কি ভাবতেছেন নিচে সিঙ্গারার মতো কি ঝুলে আছে? তেমন কিছু না। আপনি হয়তোবা ভাবছেন এটি একটি গরু, কিন্তু না, এটি হলো একটি মানুষ।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
কাজটা আপনার কাছে কঠিন মনে হলেও তার কাছে একদমই সহজ।
আমি বিশ্বাস করি না।
সে হয়তোবা বুঝতে পারেনি, এই জন্য তার এইরকম ফল। কি ভাবছেন? তেমন কিছু না, শুধুমাত্র একটু রেস খেলতেছে। কি অবাক হলেন? অবাক হওয়ার মতো কিছু নাই, তেমনই কিছু না, শুধুমাত্র একটি টুপি। ভাগ্য কতটা খারাপ হলে এরকম হতে পারে তা দেখেই বোঝা যায়। আপনি হয়তোবা জানেন না সাইকেল কিভাবে চালাতে হবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
कैसा लगा मेरा मजाक?